প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজিমপুর গোরস্থান শাহী মসজিদের দান বাক্স। এই দান বাক্সটি শুধু কি মসজিদের জন্যই প্রযোজ্য? আমি তো মনে করি এই দান বাক্সটি মসজিদের জন্য প্রযোজ্য নয়, কারণ মসজিদ কমিটি এবং গ্রামের যে মানুষজন রয়েছে তাদেরকে চাঁদা করে মসজিদের কাজগুলো সম্পূর্ণ করা প্রয়োজন। কারণ একটি দান বাক্স মসজিদে না থেকে এই দান বাক্সটি সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে হসপিটাল। এই হাসপাতালে যদি একটি দান বাক্স থাকে তাহলে এই দান বাক্সে যে টাকা আসবে বা মানুষজন দান করবে, একটি গরিব মানুষ সেই দান বাক্সের টাকা থেকে একটি প্রাণ মহান আল্লাহ তাআলার উসিলায় মহান আল্লাহ তাআলা ফেরত দিতে পারেন। কারণ একটি হসপিটালে একজন গরিব মানুষ চিকিৎসারত, চিকিৎসার অভাবে, টাকার অভাবে সে মারা যায়, সে সঠিক চিকিৎসা পায় না। আর সঠিক চিকিৎসা না পাওয়ার জন্য সেই ব্যক্তি আস্তে আস্তে মৃত্যুবরণ করে, মৃত্যুর কোলে ঢলে পড়ে। কারণ একটি মানুষের চিকিৎসার জন্য টাকার প্রয়োজন হয়, আর একটি মানুষের কাছে সেই টাকা যদি না থাকে, চিকিৎসা করার টাকা যদি না থাকে, সেই মানুষটির চিকিৎসার ব্যাহত হবে এবং তার কারণে সে মৃত্যুবরণ করবে। মসজিদের নির্মাণ কাজ বা অন্যান্য কাজ আপনার গ্রামবাসীর কাছে চাঁদা করে মোড়ল মাতাব্বর যারা আছে, ধনী ব্যক্তিবর্গ যারা আছে, সবার কাছে সমানভাবে চাঁদা করে মসজিদ নির্মাণের কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে যায়, বা 10 দিন পরও মসজিদ নির্মাণের কাজ সম্পূর্ণ করা যায়, বা 10 দিন পরও হলো সমস্যা হয় না। কিন্তু একজন ব্যক্তি টাকার অভাবে এক সেকেন্ডের জন্য সে মারা যেতে পারে, তার যদি সঠিক চিকিৎসাটা না হয়। সেই জন্য সকল দান বাক্সগুলো সকল হসপিটালগুলোতে প্রয়োজন। দান বাক্স কোনো মসজিদে নয়, হসপিটালে প্রয়োজন। তাই আমার আকুল আবেদন থাকবে সকল দেশবাসীর কাছে, যাতে গরিবের চিকিৎসার ক্ষেত্রে এই দান বাক্সগুলো হসপিটালে করা দরকার। আমার মতে হসপিটালে এই দান বাক্সগুলো করা দরকার। তাই দান বাক্সগুলো যাতে হসপিটালে হয়, এই আকুল আবেদন আমি দেশবাসীর কাছে জানাচ্ছি।
সবাই যারা মসজিদের কমিটি আছেন, গ্রামবাসী আছেন, দেশবাসী আছেন, সবার কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিবেন, যাতে দান বাক্সগুলো প্রত্যেকটি হসপিটালে যাতে হয়ে থাকে। আর এই হসপিটালে 1 টাকা, 1 টাকা, 2 টাকা যে যা পারে এই হসপিটালে যদি এই দান বাক্সতে ফেলে এবং এক সময় 1 মাস পর 2 মাস পর যখনই হোক কোনো গরিব ব্যক্তি যদি, অসহায় ব্যক্তি যদি সে চিকিৎসার জন্য যায়, টাকা বেগর তার চিকিৎসা না হয়, সেই ক্ষেত্রে এই দান বাক্স খুলে কমিটি মিটিং করে তার আপনার খোঁজ খবর নিয়ে সঠিক তথ্য নিয়ে যদি তার চিকিৎসা করা হয় তাহলে সে বেঁচে যাবে। তাই দান বাক্সগুলো হসপিটালে প্রয়োজন।